আসানসোল হিরাপুর থানার অন্তর্গত নিউটাউন নতুন পল্লী এলাকায় একটি ফাঁকা বাড়িতে জানালা ভেঙে চুরির ঘটনা। গত দুদিন ধরে বাড়ির মালিক প্রাক্তন ইসিএল কর্মী বৈদ্যনাথ দত্তের বাড়িতে কেউ ছিল না, কারণ বৈদ্যনাথ বাবু গত দুদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিল। গতকাল রাতে তিনি মারা যান। মঙ্গলবার বাড়িতে বাড়ির সদস্যরা এসে দেখে জানালা ভেঙে চোরেরা ঢুকে এবং বাড়ির আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আলমারি ভাঙা, চুরি যায় প্রায় 15 থেকে 16 ভরি সোনা অলংকার সহ নগদ 35,000 টাকা নিয়ে চম্পট দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে হিরাপুর থানার পুলিশ পৌঁছয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
তো আজকে বাড়ি এসে দেখছি সামনের দিকে যেমন তালা মারা থাকে অমনি গোটায় তালা মারা ছিল। পেছন দিকটা দেখছি, এসে পরে দেখছি সামনের রুমে যে জিনিসপত্রগুলো সেগুলো সব অগোছালো হয়ে আছে। দিয়ে তারপর ভেতরে দেখছি দুটো আলমারি ভাঙা, আর কিচেন থেকে গ্রিলটা ভেঙে পরে ঢুকেছে। আলমারিতে 20,000 টাকা ক্যাশ ছিল আর 16 গ্রাম, মানে 16 ভরি মতো সোনা ছিল। আর ওইদিকে দুটো আলাদা, মানে ওইটা মোটামুটি 10-12 গ্রাম মতো সোনা ওইদিকে আলমারিতে ছিল।
কখন, মানে আজকে সকালে জানতে পারলেন?
এই তো এখনই, মোটামুটি 1-1.5 ঘন্টা হলো।
আর শ্বশুর মশাই কি এখন?
শ্বশুরমশাইয়ের মানে খুব সিরিয়াস আছে, দুর্গাপুরে হেলথ ওয়ার্ডে ভর্তি আছে।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী দত্ত।
এই জায়গাটার নাম?
ছোট দিঘারি নতুন পল্লী।
বললাম তো, আজ দুদিন বাড়িতে কেউ ছিল না।
আচ্ছা।
সব বাবাকে নিয়ে ব্যস্ত হসপিটালে।
কি নাম মানে?
আমার নাম গণেশ বরাট।
শ্বশুরমশাইয়ের নাম কি?
বৈদ্যনাথ দত্ত।
আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ।
তো ছেলে ওর সাথেই ছিল, ওনার ছেলে, বৌমা, মেয়ে সব ওইখানেই ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো হঠাৎ আজ বৌমা আর আমার যে ওয়াইফ, মানে ওনার মেয়ে, আজ সকালে যখন বাড়ি আসে কিছু জামা কাপড় নেওয়ার জন্য, এসে পরে বাড়ি যখন তালা খুলে ঢোকে, তখন দেখে বাড়ির চারিদিকে ইয়ে একদম জামা কাপড়, আলমারি খোলা, সব ছড়িয়ে ছিটিয়ে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, তারপরে পুলিশকে ডাকা হয়, গ্রামে জানা হয়। তখন পুলিশ এসে পরে দেখে গেল।
কি কি চুরি হয়েছে?
এবারে কি
কি কি চুরি হয়েছে?
আপনার
চুরি হয়েছে প্রায় 14-15 ভরি মতো সোনা আর ক্যাশ 35,000 টাকা।
আচ্ছা, আপনার পুলিশকে জানান, পুলিশ এসে দেখে গেছে। আপনারা এখন কি চাইছেন?
এখন চাইছি, এবার পুলিশকে বলা হলো এখন এরকম ঘটনা ঘটেছে, এটা সামলে নিই।
মারা গেছে, এখন কি টেনশন
হ্যাঁ, তারপরে কথা বলবো পুলিশের সঙ্গে গিয়ে পরে আমরা।
আপনার নাম?
আমার নাম গণেশ বরাট।
এর আগেও তো চুরি হয়েছে পাশে বাড়িতে।
এর আগে শুনলাম, আমি যদিও জানি না ডিটেলস, আমি শুনলাম যে কিছুদিন আগে নাকি পাশের কোনো বাড়িতেও চুরি হয়েছে।
আচ্ছা আচ্ছা।